ভক্তি হলো এক ধরনের শ্রদ্ধা ও ভালোবাসা এবং যুক্তিভিত্তিক চিন্তাভাবনা, এবং অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাস হলো এক ধরনের ভয়, মিথ্যা প্রচার এবং বুজরুকি দিয়ে মানুষকে বোকা বানানোর একটা ধান্দা। কিন্তু মানুষ এই দুয়ের পার্থক্য কি আজও বোঝেন না? সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই apb বাংলা ইউটিউব চ্যানেলে। তো বন্ধু, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি এবং আপনারা এই যে ভিডিওটি দেখতে চলেছেন এবং এই ভিডিওটি দেখার শেষে, আলোচনার শেষে আপনাদের মনের ভিতরে প্রশ্ন জাগবে, এটুকু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ দেখুন, আপনারা যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করেছেন, প্রথমত তাদেরকে মনস্থির করতে হবে এবং কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখছেন সেটার কথাই আমি বলছি। যদি আপনি বিজ্ঞান, যুক্তিবাদী এবং ধর্ম, অন্ধবিশ্বাস ও কুসংস্কার সম্বন্ধে জানতে চান, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। সেই জন্য আপনি একদম ভক্তি ভরে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। তবে প্রথমেই যখন ভক্তির বিষয় নিয়ে একটা কথা উঠে এলো, তাহলে এই ভক্তির বিষয় দিয়ে শুরু করা যাক। আসলে ভক্তিটা কি? ভক্তি হলো ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে কোনো উচ্চতর শক্তিকে মেনে নেওয়া, কোনো কিছু জানার আগ্রহ প্রকাশ করা। তার জন্য আপনারা ভক্তি সম্বন্ধে জানতে গেলে প্রশ্ন করতে হবে, আর এই প্রশ্নগুলো করতে গিয়ে যত বিপত্তির সূত্রপাত। কিন্তু কেন আমরা কিন্তু এটা বোঝার চেষ্টা করি না। যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতাই বলেছেন, গৌতম বুদ্ধ কিংবা রামকৃষ্ণ, তারা সবাই যুক্তির ভিত্তিতে ঈশ্বরকে চিনতে বলেছেন। যেখানেই প্রশ্ন সেখানে স্বয়ং আমি। তাহলে আমরা এতটাই ভীতস্ত হয়ে পড়ছি কেন? আচ্ছা, আপনি কি নিজেকে সত্যিকারের ভক্ত বলে মনে করেন? তাহলে নিজেকে ছোট ভাবুন, কিন্তু নিজের চিন্তাকে ছোট করে নয়। আর আপনি যদি নিজের চিন্তাকে ছোট ভাবেন, তাহলে কিন্তু সেখান থেকেই অন্ধবিশ্বাসের সূচনা ঘটবে। আজকের অন্ধবিশ্বাস মানুষের মধ্যে কিভাবে সৃষ্টি হচ্ছে একবার শুনুন। কেউ আপনাকে বলল যাই বলা হয়েছে তাই সত্য, কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন করা যাবেও না। যেমন ধরুন, কোনো গুরুদেব আপনাকে আদেশ করলো যে আপনাকে এই মুহূর্তে অগ্নিতে ঝাঁপ দিতে হবে, এই মুহূর্তে অমুক জিনিস দান করতে হবে। আপনি কোনো রকম প্রশ্ন করলেন না, শুধু গুরুদেবের আদেশ মেনে গেলেন। আর এটাই কিন্তু অন্ধবিশ্বাসের চিহ্ন।
আর এটা ভেবে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এই বিশ্বাসের যুক্তি, চিন্তা বা গবেষণার কোনো স্থান নেই। আর কিছু গডম্যান, ফেক গুরু কিংবা সোশ্যাল মিডিয়া বাবারা এই দুর্বলতার সুযোগটাকে কাজে লাগায়। এখন আমরা আরও একটু টুকরো টুকরো করে বিষয়টা বিশ্লেষণ করি যে ভক্তি আর অন্ধবিশ্বাসের মধ্যে পার্থক্যটা কি। ভক্তিতে যুক্তি আছে, প্রশ্ন করা এবং মনকে সচেতন করা, ফলাফল শুদ্ধি ও শান্তি। কিন্তু এই অন্ধবিশ্বাস সম্পূর্ণ তার বিপরীত। তাহলে আজ আমরা এই অন্ধবিশ্বাস থেকে নিজেকে কিভাবে বাঁচাবো? প্রথমত প্রশ্ন করুন, এই কথা বলার পিছনে যুক্তি কি? শাস্ত্র পড়ুন নিজের ভাষায় অনুবাদে, কারোর প্রতি অন্ধ অনুসরণ নয়, নিজে বোঝার চেষ্টা করুন। এবং সবশেষে ভালো গুরু চিনুন, যে গুরুকে আপনি প্রশ্ন করলে রেগে যান না, তবেই কিন্তু এই সমস্ত অন্ধবিশ্বাস থেকে আমরা নিজেকে বাঁচাতে পারবো। আজকের আপনি চাইলে সত্যিকারের ভক্ত হন, কিন্তু নিজেকে অন্ধ বানিয়ে নয়। ধর্ম মানে যুক্তিহীনতা নয়, বরং চিন্তা, অনুসন্ধান ও আত্মজিজ্ঞাসা। এবং আপনার মনে কি প্রশ্ন জাগে? আপনি কি মনে করেন ভক্তি আর অন্ধবিশ্বাসের মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা কি বোঝে আজকেকার সমাজের মানুষ? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।